তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের RjRuGamer চ্যানেলে। আর আজকে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্টটা আছে, বর্তমানে দেখতে পাচ্ছেন এই টপ আপ ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছে এবং আপনারা কিন্তু একটা ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন টপ আপ করলে আমাদের কাছ থেকে। আসলে কি বন্ধুরা 50%-এর মতন ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন যদি আপনারা এখান থেকে টপ আপ করেন আমাদের কাছ থেকে। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এই অফারটা আজকে এসেছে, তবে জানি না কয়দিন থাকবে, চেক চুক করে পরবর্তীতে কোনো ভিডিওতে বলে দেবো। তবে যারা টপ আপ করতে চান তারা টপ আপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে টপ আপ ইভেন্ট আছে, 200 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু 112 ডায়মন্ড বোনাস পাবেন এবং 10টা 10টা মোট 20টা ভাউচার বোনাস পেয়ে যাবেন এই টপ আপ ইভেন্ট থেকে। এবং মান্থলি টপ আপ ইভেন্টটা যারা ওইখান থেকে বোনাস এখনও পাননি তারা কিন্তু এখান থেকেও বোনাস পেয়ে যাবেন এবং যারা আমাদের কাছ থেকে টপ আপ করবেন তাদের কিন্তু আবার 50% বোনাস পাওয়ার সম্ভাবনা আছে। যেমন 200 ডায়মন্ড টপ আপ করলে আপনি 100 ডায়মন্ড কিংবা 80 ডায়মন্ড এরকম বোনাস পেয়ে যেতে পারেন, ওটা আলাদাভাবে। তো এটুকু আপনাদেরকে আগে জানিয়ে দিলাম। এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন ইভেন্টগুলো এসেছে সেইগুলো দেখিয়ে দেবো এবং আমাদের যে হাইপার বুকটা আছে র্যাম্পেজ হাইপার বুক, সেইটা কিন্তু আমরা ক্লেম করেছি আজকে, সেইটাও দেখিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা আমরা কিন্তু এই কদিন ভিডিও দিতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম আমাদের পড়া টড়ার বিষয় নিয়ে, এই জন্য আমরা ভিডিও দিতে পারিনি। মাঝে মাঝে শর্ট ভিডিও দিয়েছি, আপডেট দিয়েছি, তবে আপডেট পেলেও আমরা দিতে পারতাম না, সময় পাইনি অত বেশি। আর আসলে কি মূল কথা দিলে তো মনে করেন একটু দেওয়া যেত, আমাদের ওই অন্য চাপের কারণে আমরা দিতে পারিনি। তো এখন আমরা আর বাড়তি কথা বাড়াবো না, আমরা কিন্তু স্টোরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের র্যাম্পেজ হাইপার বুকটা আছে, এইখান থেকে কিন্তু আমরা র্যাম্পেজ হাইপার বুকটা খুঁজবো। এই যে দেখতে পাচ্ছেন পেয়ে গেছি। এইখান থেকে কিন্তু আমরা হাইপার বুকটা নিয়ে নিচ্ছি 290 ডায়মন্ড দিয়ে। তো আমাদের কিন্তু অনেক আগে যখন মিস্ট্রি শপ আসতো, মাঝে মাঝে আমরা বাড়তি যেই ডায়মন্ড ছিল সেগুলো দিয়ে কিন্তু টোকেন কিনে রাখতাম। এখন আমাদের কাছে মোটামুটি 330 টোকেনের মতন আছে, যেগুলো দিয়ে আমরা ক্লেম করে ফেলবো সম্পূর্ণ 290 ডায়মন্ডের হাইপার বুককে। আর আমরা ভুলবশত একটা স্পিন করে ফেলেছিলাম 50 ডায়মন্ডের, ওইখানে দেখি যে পাই কিনা। আসলে বন্ধুরা ওইখান থেকে আমরা পাইনি, খুবই বাজে একটা অবস্থা ছিল, শুধু শুধু ডায়মন্ড স্পিন করলে চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথমে ফ্রির যেই জিনিসটা আছে এটা কিন্তু আমরা আনলক করে ফেললাম। এখন কিন্তু আমাদের কত টোকেন লাগবে, প্রায় 20 টোকেন লাগবে আমাদের এই গ্রেনেডটা আনলক করতে। তো 20 টোকেন দিয়ে আমরা কিন্তু গ্রেনেডটা আনলক করে ফেলছি। আর যারা আমি বলবো আপনাদেরকে, আপনারা এইখান থেকে কিন্তু হাইপার বুকটা কিনে তারপরে নিতে পারেন। আর যারা স্পিন করতে চান স্পিন করলেও পেয়ে যাবেন, মোটামুটি 500 থেকে 400 ডায়মন্ডের উপরে লেগে যাবে একটা রেওয়ার্ড পেতে গেলে। তো আমরা কিন্তু লুট বক্সটাও ক্লাইম করে ফেললাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের এই র্যাম্পেজ হাইপার বুকের মেন আকর্ষণ হচ্ছে কাটানাটা। বন্ধুরা আমরা কাটানাটা নেওয়ার জন্য কিন্তু খুবই আগ্রহী ছিলাম অনেক আগে থেকে, আগে তো নিতে পারিনি, ভুলবশত হয়ে গেছে, আমাদের 100 ডায়মন্ড ছিল তখন আমরা নিইনি। তো এখন আমরা ব্যাক আসার পরে নিয়ে নিলাম, সেটা বড় কথা না, নিয়ে তো ফেলেছি, এটা খুবই খুশির কথা। তো আমরা র্যাম্পেজ হাইপার বুক অবশেষে নিয়ে ফেলছি। আমাদের প্রশিক্ষিত বলবো কি প্রতিষ্ঠিত কাটানাটা যেটার অপেক্ষা করেছিলাম সেই কাটানাটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই। এই কাটানাটা সবচেয়ে বেস্ট লাগে, সম্পূর্ণ ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কাটানা হিসেবে আমি এটা আমার কাছে খুবই পছন্দের জন্য এই কাটানাটার জন্য একমাত্র এই হাইপার বুকটা নেওয়া। তো আপনারা কে কে নিয়েছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে কিন্তু জানাবেন। তো দেখতে পাচ্ছেন আগের ক্লাইম করার টোকেন দিয়ে কিন্তু আমরা নিয়ে নিলাম। আর একটা জিনিসকে আমরা কাটানা আনলক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রি স্পিনগুলো আছে এইগুলো দিয়ে স্পিন করছি, কারণ কি এইখান থেকে স্পিন করলে আমরা টোকেন পাবো, এর জন্য আগে জানতাম, এর জন্য আমরা কি এখান থেকে স্পিন করতেছি আর টোকেনগুলো পাচ্ছি। তো দেখা যাক আমরা পরবর্তীতে কয়টা টোকেন পাই, এর পরের রেওয়ার্ডটা নেওয়ার মতন টোকেন পাই কি না। তো আর কয়টা স্পিন আছে, আর একটা না দুইটা। তো এই স্পিনগুলো করার পরে কিন্তু আমরা মোটামুটি যে টোকেনগুলো পাচ্ছি সেগুলো তো স্পিন শেষ হয়ে গেছে। আর মাত্র 5টা টোকেন লাগে, 170টা টোকেন প্রয়োজন এই গানটা নিতে। ভাই সাপ, আমাদের যেই এমপি না থামসন গানটা আছে সেইটা অবশ্য আমাদের কাছে আগে থাকতে আছে ওই গানটা, ইনকিউবেটর টপ গান। তারপর আর কি ডিজাইনটা সুন্দর নীল এবং লাল কালার হয়ে চেঞ্জ হয় স্ক্রিন ওইটা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে মিলি ওয়েপেনের এখানে এসে পড়েছি কাটানা। তো আমাদের এই র্যাম্পেজের কাটানাটা আমরা শো করে দিলাম। জিরাইয়া সেন্সর হাতে দেখতে পাচ্ছেন একটা অপূর্ব স্টাইলিশ কাটানা র্যাম্পেজ হাইপার বুকে। তো আমরা তো নিয়ে নিয়েছি, আপনারা নিয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তারপরে আজকে কিন্তু আমাদের একটা নতুন লাকি শপ এসেছে, যেখান থেকে কিন্তু আপনারা ভাউচার নিয়ে নিতে পারবেন কম ডায়মন্ডের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু 12 ডায়মন্ডে একটা 10 ভাউচার, তারপরে 8 ডায়মন্ডে 5 ভাউচার, 37 ডায়মন্ডে 10 ভাউচার, এরকম কিন্তু ভাউচারের অপশনগুলো মিলেছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন টোকেন বক্স আছে, মোটামুটি ভালো জিনিসপত্র আছে। এইখান থেকে কিন্তু লাকি শপের মধ্যে থেকে আপনারা কম ডায়মন্ডে মোটামুটি ভালো যেই জিনিসপত্রগুলো আছে আপনারা নিয়ে নিতে পারবেন যদি নিতে চান কেউ। আর টপ আপের ইভেন্ট তো আপনাদেরকে বললাম, আপনারা এক্সট্রাভাবে বোনাস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে টপ আপ করলে, যেটা আপনাদেরকে নতুন একটা লিস্টে আজকে আমরা সংযোগ করে দেব। আপনারা চেয়ে নেবেন যারা ওই টপ আপটা করতে চান, ওইটা আর কি একটু ভিন্ন রকম টপ আপ, তো এর জন্য আপনারা বলবেন যে বোনাস টপ আপ ইভেন্টটা চাই, তাহলে আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই। তারপরে আমাদের নতুন লিস্টের মধ্যে দেওয়া থাকবে, আপনারা যারা হোয়াটসঅ্যাপে SMS করে বলবেন তাদেরকে দেওয়া হবে, সমস্যা নেই। যারা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত অবশ্যই বুঝবেন, আর যারা আমাদের ভিউয়ার তাদেরকে অবশ্যই তো welcome আমাদের। আর আপনাদের নতুন বন্ধুবান্ধব যারা খেলে তাদেরকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের বিষয়ে জানাবেন এবং অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব করাবেন, কারণ এখানে কিন্তু মাঝে মাঝে আমরা আপডেট দিতে পারি না অবশ্য ঠিক আছে, কিন্তু বেশিরভাগ সময় আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
তো আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কমেন্টে জানালেও কিন্তু আমরা মাঝে মাঝে আপডেট যদি নাও দিতে পারি, যদি আপডেট আমাদের হাতে থাকে তাহলে তাদেরকে জানিয়ে দিই যে কি আসবে না আসবে। তাহলে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগবে। আর এইখান থেকে আপনারা কোনো বান্ডেল নিয়েছেন কিনা, ভ্যালেন্টাইন ডে স্পেশাল এই বান্ডেল দুইটা এসেছে, কিন্তু আমাদের কাছে এই বান্ডেলের একটাও ভালো লাগেনি। আর ইমোটটাও অত বেশি ভালো লাগেনি, কারণ আগেরগুলোর মতো এত সুন্দর না এটা। তো আপনাদের কাছে ওভারঅল সব কিছু কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আমাদের কাছে মোটামুটি যে র্যাম্পেজ হাইপার বুকটা রিটার্ন আসছে সেইটাই একটু ভালো লেগেছে, আর বাদ বাকি জিনিসপত্র ভালো লাগেনি। আর সামনে মনে হয় আমাদের ব্যানটেন এবং আমাদের ড্রাগন বেল জি নামের যে এনিমি আছে সেই এনিমিগুলো আসার সম্ভাবনা আছে, কোলাব করেছে ফ্রি ফায়ার। তো আর আমাদের যেই ইটা আছে নারুটো চ্যাপ্টার 2 সেইটাও কিন্তু আসবে। আর ওইটার মধ্যে তো আপনাদেরকে বান্ডেল দিয়েছিলাম ওবিটো, মাদারা, তারপর আর কি কি বান্ডিল, মিনাটো, তারপরে ইটাচি উচিহা সবচেয়ে ফেভারিট বান্ডিল, সবার প্রিয় ফেভারিট ইটাচি উচিহা। যারা নারুটো দেখেছে তারা কিন্তু ইটাচি উচিহা একজন সেই লেভেলের শিনোবি ছিল সেইটা কিন্তু অবশ্যই জানে। এবং এমনও আছে ইটাচির বান্ডিল আসলে 2-4 লক্ষ ডায়মন্ড শেষ করে হলেও ওই বান্ডেলটা নেবে, এমনও প্লেয়ার আছে যারা এনিমি দেখেছে তারা আর কি এমন ফ্যান আছে ইটাচি উচিহার, যারা 2-4 লাখ ডায়মন্ড যদিও লাগে তারপরেও ওই ইটাচির বান্ডিল বের করবে ফ্রি ফায়ার থেকে। তো ওভারঅল আমাদের কাছে আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, এবং যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আজকের মতন এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।